আসসালামু আলাইকুম। গেমে চলে এসেছে নতুন এসি ট্রি স্কিন। তো টিপস সেকেন্ড টিপস খাটিয়ে প্রথম জন কাকুকে নিয়ে নেবেন। কাকুকে নেওয়ার পর দুর্গন্ধযুক্ত গানটা হাত থেকে সরিয়ে নেবেন। তারপর চলে যাবেন লাক রয়েলে। লাক রয়েলে গিয়ে খুঁজে বের করবেন সেই ঐতিহাসিক ইনকুবেটারের টপ এসি টিন ইভেন্টটা। খুঁজে পাওয়ার পর টুকি করে বিশ ডায়মন্ডের একটা স্পিন মেরে দিবেন। মারার পর আর কি জরিনার নিয়মে দুটুকু টোকেন পেয়ে যাবেন। ট্রিক্স অ্যান্ড ট্রিপ খাটিয়ে প্রথমে কয়েকক্ষণ হাতিয়ে নেবেন এসি টেনের স্কিনটা। জরিনা দিয়া দে ভাই, জরিনা দিয়া দে, এবারের মতো দিয়া দে, দিয়া দে, দিয়া দে, লাগা দুইশো ডায়মন্ডের স্পিন দিয়া দে, জরিনা দিয়া দে, জরিনা জরিনা দিয়া দে, দিয়া দে, দিয়া দে। জানি তো জরিনা জীবনও দিত না জরিনা। এই জন্য ট্রিক্স অ্যান্ড ট্রিক্স খাটিয়ে দশ বারো জনকে হায়ার করে নেবেন। হায়ার করা লোকজন দিয়ে একসাথে ট্রগন এবং এসিটিন স্কিনে দশ বারো জন মিলে মিশে গুতা চাতা চা পারেন সেভাবে টিপা টিপি করবেন। টিপা টিপি করা শেষ হলে হঠাৎ করে দুইশো ডায়মন্ডের স্কিন মেরে দেবেন। স্পিন মারার পর থাপ করে থেমে দেবেন। এই তো কর্মা চলে এসেন পেয়ে গেছে। এরকম টিপস অ্যান্ড ট্রিপসের জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ।